কে ওখানে? কে ওখানে? কে ওখানে? মেরি স্টার চেঁচিয়ে উঠল। রাত্রিবেলা মেরি ধর্মর করে বিছানার উপরে উঠে বসে সভয়ে দেখলে জানলার কাছে একটা মস্ত বড় দেহ হুমড়ি খেয়ে দাঁড়িয়ে আছে। সে আর্তনাদ করতে গেল, কিন্তু আতঙ্কে তার কণ্ঠ থেকে কোনো স্বরই বেরুল না। অন্ধকার বিদীর্ণ করে জ্বলে উঠল একটি সূক্ষ্ম আলোকশলাকা, পেন্সিল টর্চ। তারই পিছনে ধীরে ধীরে এগিয়ে আসছে ভয়াবহ ছায়ামূর্তি। মূর্তিটা কাছে এসে কর্কশস্বরে বলল, সাবধান, চেঁচিয়েছ কি তোমার গলা কেটে ফেলেছি। তার কালো দস্তানা পরা ডান হাতে একখানা চকচকে ছুরি। লোকটা ঘরের আলমারি দেরাজ হাতড়ে জিজ্ঞাসা করলে, তোমার বাকি টাকা কোথায় আছে? মেরি তখন তার কণ্ঠস্বর ফিরে পেয়েছে। সে পরিত্রাহী চিৎকার করে উঠল, কি আবার চিৎকার? ক্রুদ্ধস্বরে এই কথা বলেই লোকটা ডান হাত দিয়ে মেরির মুখের উপর প্রচণ্ড একটা আঘাত করলে। তারপর বেগে দৌড়ে দরজা খুলে বাইরে পালিয়ে গেল। মেরি রক্তাক্ত মুখে চিৎকার করতে লাগল। সেখানে হচ্ছে প্রকাণ্ড একটা ফ্ল্যাট বাড়ি, তার মধ্যে বাস করে বহু লোক। দেখতে দেখতে চারদিক থেকে প্রতিবেশীরা ছুটে আসতে লাগল। মিস্টার ক্যাসিনারও থাকতেন সামনের ঘরে। মেরির আর্তনাদ শুনে তিনি বাইরে বেরিয়েই দেখেন হলঘরে দাঁড়িয়ে আছে একজন বিপুল বপু অপরিচিত মূর্তি। গায়ে তার চৌখুপি চেক কাটা কোর্তা, হাতে কালো দস্তানা। কে হে তুমি? উত্তরে লোকটা তার উপরে ঘুষির পর ঘুষি চালাতে লাগল। ক্যাসিনারও পাল্টা ঘুষি মারতে ছাড়লেন না। ইতিমধ্যে সেখানে হাইন্স নামে আর এক ভাড়াটিয়া এসে পড়লেন। অপরিচিত ব্যক্তি বেগতিক দেখে একটা গড়াধীন জানলা দিয়ে লাফ মেরে বাইরে গিয়ে পড়ল। ইতিমধ্যে ফোনে খবর পেয়েই দ্রুতগামী মোটরে চড়ে হ্যাঙ্ক, ডেভিস ও ওয়েল নামে তিনজন পুলিশ কর্মচারী এসে হাজির। সংক্ষেপে সব শোনবার পর তাদের ধারণা হল অপরাধী এখনও বেশি দূর যেতে পারেনি, রাস্তায় খুঁজলে আবার তার দেখা পাওয়া যেতে পারে। ঠিক তাই গাড়ি ছুটিয়ে কিছু দূর অগ্রসর হবার পরই দেখা গেল একটা দ্রুত ধাবমান মূর্তি, গায়ে তার চৌখুপি চেক কাটা কোর্তা। এই থামো থামো, আর থামো! সে আরও বাড়িয়ে দিলে দৌড়ের বেগ। ডেভিস রিভলভার তুলল। পুলিশের সবাই জানে অব্যর্থ তার লক্ষ্য।
ছুটন্ত লোকটা খুব উঁচু এমন একটা কাঠের পাঁচিলের সামনে গিয়ে পড়ল, মানুষের পক্ষে যা লাফিয়ে পার হওয়া অসম্ভব। কিন্তু লোকটা দাঁড়ালো না, মারলে লাফ। সঙ্গে সঙ্গে অগ্নিময় ধমক দিয়ে উঠল ডেভিসের রিভলভার। পলাতকও অদৃশ্য হল পাঁচিলের ওপারে। সবাই অবাক। ডেভিস বললে, আমার দৃঢ় ধারণা গুলিটা লেগেছে গিয়ে লোকটার পায়ে। কাঠের পাঁচিলে দেখা গেল রিভলভারের গুলির চিহ্ন। পাঁচিলের ওপাশে পাওয়া গেল রক্তের দাগ। লোকটার পাত্তা পাওয়া গেল না বটে, কিন্তু সে আহত হয়েছে। পরদিন সকালে চোরের ছুরিখানা পরীক্ষা করে বিশেষজ্ঞ বললেন, এর বাঁটে কতগুলো দাগ আছে বটে, কিন্তু এত অস্পষ্ট যে কোনোই কাজে আসবে না। পুলিশের বড় কর্তার কাছে বসে ডিটেকটিভরা এই ঘটনা নিয়ে আলোচনা করছেন। একজন বললেন, চোরের বর্ণনা আর কার্যপদ্ধতি পাওয়া গেছে। তার সঙ্গে থাকে ছুরি আর পেন্সিল টর্চ। সে গায়ে পরে চৌখুপি চেক কাটা কোর্তা আর হাতে পরে কালো দস্তানা। তার কালো কোঁকড়ানো চুল, চেহারা ভালো। মাথায় সে ছয় ফুটের চেয়েও উঁচু। মেরি স্টারকে সে ছুরি নিয়ে ভয় দেখিয়েছে। আর একজন বললেন, গেল ডিসেম্বর আর জানুয়ারিতে ঠিক এই রকম দেখতে আর একজন লোক ক্যালিফোর্নিয়ার আরবন স্ট্রিটে আরও দুজন স্ত্রীলোকের বাড়িতে হানা দিয়েছিল। আর একজন বললেন, এসব একই চোরের কীর্তি না হয়ে যায় না। চোরের কার্যপদ্ধতি অবিকল একরকম। সে রাত্রে চুরি করতে ঢোকে ঘুমন্ত স্ত্রীলোকদের ঘরে। আপাতত সূত্র এর বেশি এগোল না। কয়েকদিন পরেই ন্যান্সি ফুলার নামে আরেকটি মহিলার ঘরে কালো দস্তানা পরা চোরের আবির্ভাব হল। আরও কয়েকদিন পরে সে হানা দিলে মিসেস বিলি স্টারের ঘরে এবং সেখানে কুড়িয়ে পাওয়া গেল তার কালো দস্তানা দুটো। নিশ্চয়ই সে দস্তানা পরে আঙুলের ছাপ লুকোবার জন্য। আর একটা সূত্র পাওয়া গেল। শেষোক্ত ঘটনাক্ষেত্রে একজন প্রতিবেশী চুরির পরে দেখেছিল চৌখুপি চেক কাটা কোর্তা পরা একটা লোক একখানা নীল রঙের মাল সরবরাহের ট্রাক চালিয়ে চলে যাচ্ছে। গোয়েন্দাদের মনে প্রশ্ন জাগল, তবে কি চোর এমন কোনো কোম্পানিতে চাকরি করে যাদের কাজ হচ্ছে গাড়িতে করে মাল সরবরাহ করা? গোয়েন্দারা যখন মাল সরবরাহের গাড়ির কারখানায় কারখানায় খোঁজ খবর নিচ্ছে, তখন কয়েকদিনের মধ্যেই আরও চার জায়গায় হানা দিলে কালো দস্তানার চোর।
কিন্তু পুলিশ কোথাও তাকে গ্রেপ্তার করবার মতো কোনো নতুন সূত্রই আবিষ্কার করতে পারল না। তারপর আরও তিন জায়গায় হল দশ, এগারো ও বারো নম্বরের চুরি। শেষ ঘটনাক্ষেত্রে গোয়েন্দারা খুঁজে পেলে চোরের এক পাটি জুতোর ছাপ। অস্পষ্ট ছাপ বটে, কিন্তু তারই সাহায্যে তোলা হলো নিখুঁত একটি ছাঁচ। গোয়েন্দা ব্রিন খুশি হয়ে বললেন, চোর ধরা পড়লে এই ছাঁচই হবে তার বিরুদ্ধে সবচেয়ে বড় প্রমাণ। গোয়েন্দা আর্ন বললেন, হ্যাঁ, যদি আমরা কখনো তাকে ধরতে পারি। মেয়ে মহলে হল বিষম আতঙ্কের সৃষ্টি। কালো দস্তানার চোর বেছে বেছে কেবল আত্মরক্ষায় অক্ষম নারীদেরই আক্রমণ করে। এখনও সে কাউকে খুন করেনি বটে, কিন্তু করতেই বা কতক্ষণ। পুলিশ উঠে পড়ে লাগল। তেরো জন সুদক্ষ গোয়েন্দাকে নিযুক্ত করা হলো কেবল এই একটি মাত্র মামলার জন্যে। কত সন্দেহজনক ব্যক্তি এবং পুরাতন অপরাধীকে ধরে আনা হলো, কিন্তু তারা সবাই একে একে ছাড়া পেল প্রমাণের অভাবে। দুইজন গোয়েন্দা প্রায় সারা রাত গাড়ি নিয়ে পথে পথে ঘুরে বেড়াতে লাগল, যদি দৈবগতিকে চোরের সঙ্গে মুখোমুখি দেখা হয়ে যায়। একটানা পরিশ্রম ও অনিদ্রার জন্যে গোয়েন্দাদের চেহারা হয়ে উঠল ছন্ন ছাড়ার মতো। খবরের কাগজেও রীতিমতো সাড়া পড়ে গেল, এমন দুর্ধর্ষ ও অদ্ভুত চোরের কথা এর আগে কোনো দিন শোনা যায়নি। গোয়েন্দারা আর এক অভিনব উপায় অবলম্বন করলে। চোর যেসব স্ত্রীলোকের বাড়ি হানা দিয়েছিল, প্রতি রাত্রে টহল দেবার সময় তারা সঙ্গে করে নিয়ে বেরোতে লাগল তাদের কাউকে না কাউকে। জনতার মধ্যে যদি তারা কাউকে চোর বলে চিনতে পারে। কিন্তু তবু কোনো সুরাহা হল না। শহরের প্রায় প্রত্যেক গোয়েন্দা ও পাহারাওয়ালা যখন কালো দস্তানার চোরকে পাকড়াও করবার জন্যে অত্যন্ত সজাগ হয়ে আছে, তখন পুলিশের নাকের উপরেই চলতে লাগল ঘন ঘন চুরির পরে চুরি। অবশেষে চোর হানা দিলে আর এক মেয়ের ঘরে। কত তুচ্ছ সূত্র থেকে গোয়েন্দারা কত বড় রহস্য ভেদ করতে পারে, এইবার তারই একটি উজ্জ্বল দৃষ্টান্ত পাওয়া যাবে। কথা প্রসঙ্গে মেয়েটি গোয়েন্দাদের বললে, আমার ঘরের দেওয়ালে একখানা বাড়ির ছবি টাঙানো রয়েছে, দেখেছেন? চোর হঠাৎ ওই ছবিখানা দেখে বলে উঠেছিল, তাদের প্রেস্টানে ঠিক ওই রকম একখানা বাড়ি আছে। গোয়েন্দারা প্রেস্টানের সংশোধনী কারাগারের কর্তৃপক্ষকে ফোনে জিজ্ঞাসা করলে, কালো দস্তানার চোরের বর্ণনার সঙ্গে যার চেহারা মিলে যায় এমন কোনো কয়েদিকে ওখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে কিনা।
বিশেষ করে দুইজন লোকের নাম পাওয়া গেল, জিম ডাউনি ও ফ্র্যাঙ্ক অ্যাভিলেজ। দুইজনেই কারাগারে গিয়েছিল মেয়েদের আক্রমণ করে। গোয়েন্দারা প্রথমে গেল ডাউনির বাসায়, কিন্তু তার বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া গেল না। তারপর সন্ধ্যার সময় আভিলেজের বাসায় গিয়ে দ্বারে করাঘাত করতে বেরিয়ে এলো তার মা। বললে, আমার ছেলে আর এখানে থাকে না, বিয়ে করে নতুন বাসায় উঠে গিয়েছে। নতুন বাসার ঠিকানা? বুড়ি ঠিকানা দিলে। আভিলেজের নতুন বাসা। তার তরুণী স্ত্রী বেরিয়ে এসে বললে, আমার স্বামী বাড়িতে নেই। গোয়েন্দারা বললে, আমরা পুলিশের লোক, তোমাদের বাড়ির ভিতরটা দেখব। মিসেস আভিলেজ সমস্ত শুনে সবিস্ময়ে বললে, আমার স্বামী পরম সাধু, রাত্রে তিনি কোনো দিন বাড়ির বাইরে পাও দেন না, আমার সঙ্গেই থাকেন। গোয়েন্দারা বললেন, কোনো দিন সে রাত্রে বাইরে যায় না? তার স্ত্রী বললেন, কোনো দিনই না। গোয়েন্দারা বললেন, তবে আজ রাত্রে সে বাসায় নেই কেন? তার স্ত্রী বললেন, তিনি সিনেমায় গিয়েছেন। তুমি যাওনি কেন? তার স্ত্রী উত্তর দিলেন, আমি সিনেমা পছন্দ করি না। গোয়েন্দারা বললেন, অ্যাভিলেজ প্রায়ই সিনেমায় যায়? তার গিন্নি উত্তর দিলেন, হ্যাঁ, প্রায়ই। এই তোমার একটা মিথ্যা কথা ধরা পড়ল, তোমার স্বামী প্রায়ই রাত্রে বাড়ি থাকে না। গোয়েন্দারা বললেন, বাড়ির একটা ঘরে পাওয়া গেল পেন্সিল টর্চের কয়েকটা ব্যাটারি। মেরিস্টারের ফ্ল্যাট বাড়িতে চোরের যে ছুরিখানা পাওয়া গিয়েছিল সেখানা ছিল একজন গোয়েন্দার কাছে। সে ছুরিখানা লুকিয়ে একটা দেরাজের ভিতরে ফেলে দিলে। তারপর ফিরে এসে মিসেস অ্যাভিলেজকে দেখিয়ে ছুরিখানা আবার দেরাজের ভিতর থেকে তুলে জিজ্ঞাসা করলে, এখানা কার ছুরি? মিসেস অ্যাভিলেজ বললেন, আমার শ্বশুরের। গেল হপ্তায় তার কাছ থেকে আমার স্বামী চেয়ে নিয়ে এসেছেন। গেল হপ্তায়? এটা হচ্ছে জুলাই মাস, আর ছুরিখানা পুলিশের হেফাজতে আছে গত ফেব্রুয়ারি মাস থেকে। মিসেস আভিলেজ, তুমি মিছে কথা বলছো, আমরা সত্য কথা জানতে চাই। মিসেস আভিলেজ উত্তর দিলেন, আমি আর কোনো কথাই বলবো না। আমি আমার স্বামীকে ভালোবাসি, তিনি চোর এ কথা আমি বিশ্বাস করি না। এমন সময় ঘরের বাইরে চৌখুপি চেক কাটা কোর্তা পরা একটি লোক সিঁড়ি দিয়ে উঠতে উঠতে জিজ্ঞাসা করলে, ঘরের ভেতর কে? মিসেস আভিলেজ বেগে ছুটে গিয়ে চেঁচিয়ে বলে উঠল, ওগো পুলিশ! আভিলেজ চোখের পলক পড়তে না পড়তেই ফিরে দাঁড়িয়ে নিচের দিকে মারলে এক লাফ। একজন গোয়েন্দা রিভলভার তুলে ঘোড়া টেপে আর কি, আচম্বিতে মিসেস আভিলেজ ঝাঁপিয়ে পড়ল রিভলভারের সামনেই। সেই ফাঁকে আভিলেজ আবার চলে গেল চোখের আড়ালে।
এরপরে একেবারে ভেঙে পড়লেন মিসেস আভিলেজ। সমস্ত কথাই আর স্বীকার না করে পারলেন না। আর বেশি কিছু বলবার নেই। দুই শত পুলিশের লোক তন্ন তন্ন করে গোটা শহরটা খুঁজে বেড়াচ্ছে, তবু আভিলেজের টিকি দেখবার জো নেই। চোর যে তার নিজের বিপজ্জনক বাসায় ফিরে আসবে না সে বিষয়ে আর কোনো সন্দেহ নেই। গোয়েন্দারা তার মায়ের বাসায় গিয়ে হাজির। সেখানে চোরের দেখা পাওয়া গেল বটে, কিন্তু দৃশ্যমান হবার সঙ্গে সঙ্গেই আশ্চর্য তৎপরতা দেখিয়ে আবার সে হল অদৃশ্য। দলে দলে পুলিশের লোক ছুটল পিছনে পিছনে, আবার এ রাস্তা ও রাস্তা, এ রাস্তা ও রাস্তা। একখানা বাড়ির উপর থেকে একজন মহিলা বললেন, একটা লোক এইমাত্র আমার বাগানের ভিতর দিয়ে ছুটতে ছুটতে ওই দশ ফুট উঁচু বেড়াটা পার হয়ে ওপাশে গিয়ে পড়েছে। বেড়ার ওপাশে গিয়ে দেখা গেল একখানা মোটর গাড়ির তলায় লুকিয়ে রয়েছে ফ্র্যাঙ্ক অ্যাভিলেজ স্বয়ং। গোয়েন্দারা রিভলভার বার করতেই সে সকাতরে বলে উঠল, গুলি করো, আমাকে পাগলা কুকুরের মতো গুলি করে মেরে ফেলো। গোয়েন্দারা বললেন, তোমাকে কেউ গুলি করে মেরে ফেলবে না ভিলেজ, গাড়ির তলা থেকে বেরিয়ে এসো। কালো দস্তানার চোর ধরা পড়েছে শুনে চারদিক থেকে খবরের কাগজের রিপোর্টাররা ক্যামেরা নিয়ে ছুটে এলো। আভিলেজ প্রাণপণে ধস্তাধস্তি করতে করতে বললে, না না না, ছবি তুলতে আমি দেব না। খবরের কাগজে আমার ছবি বেরোবে? তাহলে আমার বউয়ের দুঃখের সীমা থাকবে না। সে বালিকা, তার বয়স মোটে সতেরো বছর। কিন্তু তার ছবি উঠল। বলা বাহুল্য, অ্যাভিলেজের বাসা এখন জেলখানায়। এখানে যে কাহিনীটি দেওয়া হলো এটি গল্প নয়, একেবারে সত্যিকার গোয়েন্দা কাহিনী। এর একটি কথাও বানানো নয়। ঘটনাস্থল আমেরিকার সান ফ্রান্সিসকো শহর। কেমন লাগলো তোমাদের হেমেন্দ্র কুমার রায়ের ডিটেকটিভ গল্প কালো দস্তানা? অবশ্যই আমায় জানিও। গল্প পাঠ করলাম আমি গল্প দিদি। গল্প দিদির ঝুলিতে আবার নতুন গল্প ভরে নিয়ে শিগগিরই হাজির হয়ে যাব। সবাই গল্প দিদির চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন গল্প আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করো। সবাই ভালো থেকো, কেমন? আজ তাহলে টাটা।